হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো দেখো পাঙ্গাস মাছগুলোকে হলুদ, লবণ, সরষার তেল দিয়ে মেখে নিচ্ছি যাতে ফুটে না তেলে। তো দেখো মাখা হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটু হলুদ দিয়ে মাছ রান্না ভেজে নিব। এখন মাছটা রান্না করব আলু দিয়ে একদম মাংসর মতন। তো মাছগুলো দেখো ভাজছি, ভাজার পরে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি আলুগুলোকে ভেজে নিলাম। তো আলুগুলোকে সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি, ভাজাও হয়ে গেছে। এবার পেঁয়াজ, তেজপাতা আর একটু জিরা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। মশলা দিয়ে দিলাম, মশলাটাকেও ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু গরম জল দিলাম। তো তোমরা তো জানোই আমি তরকারিতে সবসময় গরম জল দিই। এই যে দিয়ে দিব এখন গরম জলটা, তো অল্পই দেবো, বেশি দিব না। তারপর ঝোলটা ফুটলেই আমি মাছগুলো দিয়ে দেব। তো পাঙ্গাস মাছ আমাদের বাড়িতে শীতের দিনে খাওয়া হয়, খুব একটা খাওয়া হয় না, হঠাৎ খাওয়া হয়, তাই আনছে। এই যে দেখো এখন মাছগুলোকে আমি ঢেলে দিলাম। একটু ফুটলেই গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো আমার গলার আওয়াজটা এখনও ভালো হয়নি, তাই কষ্ট হচ্ছে কথা বলতে। তো ঝোলটা ফুটলে আমি নামিয়ে নেব। তো গরম গরম শীতের দিনে পাঙ্গাস মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। আর সত্যি বলার কথা নেই যে তরকারিটা খুবই ভালো হয়েছিল। তো ভালো লাগলে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে অবশ্যই তোমরাও এভাবে তৈরি করে খাবে, ভালো লাগবে। তোমরা সবাই ভালো থাকবে, টাটা।